আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। আজ দেখাবো কিছু সুন্দর পোষা বিড়াল সম্পর্কে কিছু তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন কিউট কিছু বিড়াল, যে বিড়ালগুলো মানুষ শখের বিষয়ে লালন পালন করে থাকে। আমরা বেশিরভাগ মানুষই বাড়িতে বিড়াল পালি এবং এই বিড়ালের কিছু উপকার এবং ক্ষতির দিক আপনাদের সামনে তুলে ধরব। বিড়াল অপবিত্র কোনো জিনিস নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিড়াল পুষছেন। বিড়াল পোষা সাধারণত জায়েজ আছে। বিড়াল পাশে থাকলে কখনো নামাজের ক্ষতি হয় না এবং বিদেশি বিড়ালগুলো মানুষ বাসাতে বাড়িতে অনেকেই ছোটোখাটো করে খামার করছে।
আচ্ছা, পাঠাই দিচ্ছি।
মানে বিড়ালগুলোর বহু চাহিদা রয়েছে। এই বিড়ালগুলো প্রায় এক একটা 20,000 থেকে 30,000, 40,000 বিভিন্ন দামের বিড়াল হয়ে থাকে। আর 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত এক একটা বিড়াল বিক্রি হয়। এগুলো খুব কিউট কিউট কিছু বিড়াল দেখতে পারলেন। এই বিড়ালগুলা এখন শতকরা প্রায় 40 থেকে 50% মানুষ লালন পালন করে এবং এরা খুব নরম প্রকৃতির হয়ে থাকে, মানুষের সাথে খুব সহজেই মিশে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন।
বিশ্বাস করেন না। আর বাংলাদেশে সবাই রাজনীতি করে টাকা কামানোর সমস্যা।
আসসালামু আলাইকুম।